নমস্কার সবাইকে, সকাল সকাল রান্না করতে আসছি। আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে আমার সালাম আর আন্তরিক শুভেচ্ছা। তো সকাল সকাল রান্না, কারণ আজকে একটু বাড়িতে যেতে চাইতেছি। তো বাড়িতে আবারও ময়লা হয়েছে, ঘাস হয়েছে। ওর বাবা বলতেছে যে চলো যাই একটু ওই করি, ঘর বাড়ি একটু পরিষ্কার করে আসি। তো সেই জন্য আমি সকাল সকালই রান্না করে দিছি, রান্না আর কি বসিয়ে দিছি, শুরু করে দিছি রান্না। তো আমি সবজি রান্না করতেছি। এখানে অনেক ধরনের সবজি আছে। এখানে পুরকল দিছি, মিষ্টি কুমড়ে, গাজর, পেঁপে, তারপরে কাঁঠাল বিচি দিছি কয়েকটা। যে কাঁঠাল বিচি আমার খুব ভালো লাগে সেই জন্য। তারপর কাঁচকলা, এইসব সবজি একত্র করে কাইটা তারপর আমি একটা সবজি রান্না করতেছি। আর লাল শাক ভাজি করুন সকালবেলা। তো এই দুইটাই, অত কিছু না, তাড়াহুড়া করতেছি সেই জন্য আমি কাটাকাটি অত দেখাইতে পারলাম না। তো আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন। কালকে ভিডিও দিতে পারিনি কোনো বিশেষ অসুবিধা, সেই জন্যে আমি ভিডিওটা কালকে আপলোড করতে পারিনি। তো আমাদের সাথে থাকেন, আমরা আজকে বাড়িতে যাব, কীভাবে ঘর বাড়ি পরিষ্কার করি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম আমি রান্নাটা সেরে দিই, সবজিটা আগে কষিয়ে নিই। আমি যে সবজিতে ঝোল দিয়ে দিছি, জাল হইতে থাক। এদিকে আমি যে শাকও কেটে নিয়েছিলাম তখন, লাল শাক, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে আমি আমড়া কেটে নিছি, আমড়াতে টক রান্না করুন। তো এই যে আমি আমড়ার বিচি, আমরা আঠি বলি, তো এই আঠিটা অনেকে হয়তো বা খায় না বা ফেলে দেয় টক রান্নার সময়, তো আমি ফেলি না। এই আঠি আমার অনেক পছন্দ, আমার খুবই ভালো লাগে। এই যে এই আমড়ার চাইতে যদিও বা কাঁচা খাই, ঘামাচি খাই, আমি এটা খাই। এটার মধ্যে একটু টক কম, তো লবণ দিয়ে খাইতে অনেক স্বাদ লাগে, বা টকে দিলে বা টক তরকারি রান্না করলে এটা আমি ফেলি না, মানে খুব ভালো লাগে সেই জন্য। তো রান্নাটা শেষ করে নিই। তো এই যে তরকারি নামছে, আমি সবজিটা নামিয়ে নিছি। ওদিকে আমি শাক বসে দিছি, লবণও দিয়ে দিছি, একটু ঢাকা দিয়ে দিই, হইতে দে।
বাপির নিয়ে কি রান্না করছো?
সুজি,
ও সুজি খাইবে।
সুজিটা জুড়ে দিই
চাল করা গাড়ি এসে পড়বো।
কয়টা
এই তো 8টা 8:30টার দিকে আইব।
তো এই যে আমার রান্না শেষ হয়েছিল, নিরামিষ তরকারি, শাক ভাজি আর এই যে আমরা টক। তো আমরা খাওয়া দাওয়া করছি, আমি দেখাইতে পারি নাই, তাড়াহুড়া সেই জন্য রেডি হয়েছি, এখন বেরোবো। তো এই যে রেডি হয়েছি, ওর বাবা আর পূর্ণ বেরোইছে, বেরিয়ে গেছে তাড়াহুড়া করে। সিএনজি এসে পড়ছে, সিএনজি আর কি সকালবেলায় ফোন দিয়ে বলছিল, তো এসে অপেক্ষা করতেছে। তো আমি বেরিয়ে যাই এখন।
এই যে সিএনজি এসে দাঁড়িয়ে রয়েছি। তো সিএনজিতে উঠি ওর বাবা আবার পূর্ণ নিয়ে গেছে দোকানে, ওই দোকানে আমার জন্য অপেক্ষা করতেছি। ওই যে দোকান মহল্লার, সেই দোকানে ডেকে নিয়ে আসি। ওই দাদা এসে বসে গাড়ি নিয়ে।
হ্যাঁ, এই জায়গাটা কি সুন্দর, তাই দেখতেছি।
ভালো আছিস? হ্যাঁ, কেমন আছেন দাদা?
এই তো বাবা রাস্তা বলে এই জায়গাটা বলে একসময় মাত্র 1 লাখ টাকা রাখা যায়, আর এখন 3 কোটি টাকার জায়গা।
হ্যাঁ, এই জায়গাটা সুন্দর। তেমন তো মনে করেন যে দিন যাইতেছে আর জায়গার দাম বাড়তেছে। আগে কত সস্তা ছিল, এগুলো কত ওই যে বাবারে সাজছে, ওর বাবা তখন কিনে নেই।
আর দেশি মুরগি পালতেছে খারাপ।
এই যে মিঞ্জু ভাই ফালি
ইয়ে খো মামনি খো
মামুনি যাইব না বাসায়। আর এই যে পরীক্ষা চলতেছে না দাদা, এখন তো ওরে নিয়ে যাওয়াটা চলেই নি। ওই যে বাবা দাঁড়িয়ে রয়েছে। বাবা আসো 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 আসো, গাড়িতে উঠবো আমরা, আসো আসো। একা একা পারবে না নামতে, নামতে পারবে না, আসো। গাড়ি ওই যে গাড়ি আসছে, আসো। ওই যে যাইতেছে, একা একা নামতেছিল তো ফিরে যাইতেছিল।
মাতবর
গাড়ির কথা বলছি, একা একাই আসবো। দৌড়িয়ে যাবো গাড়ির কাছে।
যাও, আসো আসো।
যে গাড়িতে উঠি, উঠে বসে নি। বসে বসছি, গাড়ি ছেড়ে দিছে। পূর্ণ সিটে বসছি, বাবা বসছে। বাবা কোথায় যাইতেছ?
বসে থাকতে যাও।
কোথায়? চুপ করে বসছে, এই যে সিটে বসে রয়েছে।
বাদল ঘুমো তো তখন উঠে অনেক সুন্দর।
না ওই যে আবার কাজ হচ্ছে গো মুখের মধ্যে।
কনে
না ওই দিক দিয়ে পেলে কিন্তু আসা দরকার, এদিক দিয়ে গাড়ি ঘোড়া আসি ডেইলি মনে করো 150 250।
200 টাকা প্রায় খরচ।
তাহলে তো ওরাই হয় না, 200 টাকা খরচ হইলে কোনো কথা।
আমার মতের বিরুদ্ধে আমার স্ত্রী করে কিছু করতেও পারবো না।
হ্যাঁ।
এখানে সকাল সকাল এলাকার কত এত লম্বা না, মনে করে একটু খাড়া সাইজ।
আরে এটা বাড়ির থেকে নাকশালা যাইতে আমার বাড়ির রাস্তা,
প্রায়।
এই যেটা হলো আমাদের গ্রামে যাওয়ার রাস্তা। হ্যাঁ, আমদ হয়েছে গো, সেই আমদ হয়েছে।
পরে তাই রাজি এসে।
এদিক দিয়ে চড়ক জাল
হ্যাঁ হ্যাঁ, এই যে সড়ক জাল খাইলে।
নদী,
হ্যাঁ, আগে যে গান গাইছে পর্ব ওগুলো,
এই যে নদী, এই পাশে নদী এখনো বড় আছে জলে।
ঠিক না? দুইটা দুই দুয়ার যেই করছে, ঠিক না?
নদীতেও চড়ক জাল পাতে, ওই পিছনে তো এই যে এসে পৌঁছাইলাম, নৌকাতে পার হইতে হয়। আমাদের এই যে পাড়ায় জল, সড়কের ওই পার আর কি যাওয়া যায়, সড়কের এই পারই আর কি আমাদের এই পাড়াটা একটু মানে সমস্যা, জল হয়ে থাকে, সেই জন্য নৌকাতে পার হয়েছি। যে পাশের বাড়ির আমার বড় মা উনি পার করলো। আর বাড়ি ঘরের অবস্থাটা দেখেন কি হয়েছে। তো পাড়া দিয়ে সারা পারি নেই, ওর বাবা শুরু করে দিছে কাটাকাটি। যে আমি তো ওদিকে পূর্ণ এনে যাইতেই পারব না, ভয় করে সাপি কুপি, এত জঙ্গল। কি বাড়ি ঘর পরিষ্কার করা ছিল আর কি কি হয়েছে আবার, না থাকলে পরিষ্কার করলেও লাভ হয় না, কন্টিনিউ থেকে পরিষ্কার করা যায় না। কি জানি না, জানি না তো তোমার না কইলাম একটা লুঙ্গি বইরো। এই যে কাজ শুরু করে দিছ ওর বাবা, যত দূর পারে করুক। কি একটা অবস্থা, একবার বারান্দা পর্যন্ত উঠছে লতা।
এত ঘাস কেমনে কাটপা তাই গো, বড় বড় গাছগুলো কেটে দাও। এই যে দুয়ারের উপরে কি হয়েছে, যে কতগুলো কেটে এদিকে দিল, অবস্থা খারাপ। ওকে ওয়ে দেখে এখানে অস্থির লাগতেছে। তো ওই যে এই পাশে তো যাইতেছে না, উত্তর পাশে, পূর্ব পাশ, উত্তর পাশ, পশ্চিম পাশ, পুরাটাই একবারই অবস্থা খারাপ। টয়লেটের ওইদিকে যেই উত্তর পাশ ওদিকে যা যায় না। ওর বাবা ঘরে ঢুকলো, মা কষা ভেজে রয়েছে, একটু বাড়ি দিয়ে তো ঘরে ঢুকলো। ঘরে যাওয়ার অবস্থাও নেই।
বাল বেড়ে কি মনে নষ্ট হয়ে গেছে নাকি?
তোর বাবা ওই ঘরে গেছে, এত ধুলে যে যাওয়া যায় না, পূর্ণ রেনি। তো ভিতরে একটু ঝাড়ু টাড়ু দেওয়া লাগবো। মা কষা পড়ছে সারা ঘরে, একটু বাড়ি দিয়ে থুয়ে গেলে একটু ভালো হইতো একটু। এত জঙ্গল একা একা কেমনি যে করবো পরিষ্কার। আমি তাহলে করি, ঘরটা বাড়ি দেই, ঘরটা বাড়ি দেই আমি। ওই যে ওই পাশে গেছে পরিষ্কার করবার, বড় বড় গাছগুলো এই যে এদিক দেয় কেটে নামিয়ে দিছে। এই দিকে টিউবওয়েলের পাড়ে হয়েছিল, সবগুলো তো একদিনে পরিষ্কার করা সম্ভব না। তো আজকে এই যে বড় বড় গাছগুলো ধুয়ে রয়েছে এগুলাই নামিয়েতেছি, তাই শুটে থাকবো নি। ওই পাশে গেছি, দেখে হাত টাত দেখে এই করো, তো একা একা কষ্ট হয়ে যেতেছে, জুলুম। বড় বড় গুলো খালি কুপিয়ে নামে দাও। আমি ঘরেই রয়েছি, ঘর বাড়ি দিতেছি, পূর্ণ এসে পড়ছে, ওই বাড়িতে বড় মা রাখছিল, তা এখন থাকবো না, সেই জন্য আবার ওই যে এসে পড়ছে। আমি ঘরেই করে নিয়েছিলাম, বারান্দা আসছি, ঘরে খেলতেছি। তা আগেও যাওয়া যায় না, এই যে হাঁটার জন্য এই যে কি অবস্থা। ওই পাশে বড় বড় গাছ নামিয়ে এই যে এইদিকে আসছে, বারান্দা দেওয়া ছিল, করতেছি, হরান হয়ে গেছে, হাতে নাকি ফুসকা ফুসকা পড়ে গেছে।
ওই কলে
এইখানে এই যে খেলতেছে, এই যে সারা বাড়ি লতা হয়েছে,
একদিনে খাওয়া যাবে না, আবার আবার দরকার এখন নেবো।
একদিনে পারা যাবো না, সম্ভব না। ঘরটা খালি বাড়ি দিয়ে যাই, বুঝো নেই, আরেকদিন এসে কইরন যাবে, কইরনি। বুঝে কত বড় বড় গাছ হয়েছে
হাতে ছোঁয়া বেড়ে গেছে।
পশ্চিম পাশে, উত্তর পাশে দিয়ে, উত্তর পাশে তো যাই পারিনি ওইদিকে জঙ্গলের কারণে। বিশাল বড় বড় গাছ হয়েছে। ইয়ে বাড়িতে না থাকলে ই হয় না, বাড়িতে না থাকলে এগুলো 2 দিনও যায় না, 8 দিন পর দেখা যাবে যে একই অবস্থায় রয়েছে, ওরা নিয়ে গেছে বাবা। পূর্ণ নিচে নামতে চাইতেছে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। খেলতেছে কথার সাথে। বারান্দায় ওঠো বাবা। হ্যাঁ কাকাই উঠে, ওই যে রোদ উঠছে প্রচুর, এই যে ভাদ্র মাস তো এখন প্রচুর ভাদ্র মাসের গরম রোদ। যাও ঘরে যাও বাবা, ঘরে যা খেলো। ওই যে ওই পাশে আরো জঙ্গল, উত্তর পাশে তো কোয়ার মতোই নেই অবস্থা, ওদিকে যাই যাবো না। যে কি বড় বড় গাছ, এগুলো তো নামিয়ে রাখলে শুকাইলে পরে আর কি পরিষ্কার করা যাবে, সেই জন্য বড় বড়গুলো আর কি কাটতেছে। জিরিয়ানো গো, জিরিয়ানো। এই যে উত্তর পাশে কি অবস্থা, এই যে দিক দিয়ে কাটছে কতগুলো, এই টয়লেটে একদম চাপিয়ে ধরছে জঙ্গলে, মানে কোনো ই নেই আসলে, এত জঙ্গল 8 দিনও যায় না। পোলাপানের পড়াশোনা এই জন্য থাকতে হয় এক জায়গায় বাড়ি রেখে, 2 দিন পর পর আসা যায় না, সম্ভব হয় না, ওর পড়ালেখার ক্ষতি হয়ে যায়। প্রাইভেট আছে, স্কুল আছে, এই যে পরীক্ষা প্রি টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, তারপর 15 দিন আর কি, 1-1.5 মাস পর, মানে 15 দিন পরীক্ষা হইব, তারপরে 1-1.5 মাস পর আবার টেস্ট পরীক্ষা শুরু। এক জায়গায় থাকলে আরেক জায়গায় এসে দৌড়াদৌড়ি আসলে সম্ভব হয় না। ওই পাশ দিয়ে একবার পুরাই কি অবস্থা রে। পেঁপে গাছ আছে ওইদিকে, কাইটো না আবার।
এত মাকড়সা কই থেকে আহে না,
ওই ঘর করছি পরিষ্কার পূর্ণ নিয়েই, এই ঘরটা বাকি আছে দাঁড়ান
দুনিয়ার মাকড়সা। এই গ্যাসের বোতলটাই কোন গো, এই চুলাটা বেঁধে থেকে গেছিল না, এই চুলা আমার দুনিয়ার।
না
হ্যাঁ করলাম, বড় গাছ কেটে থেকে গেলাম, আর একদিনে এসে একবারে পরিষ্কার করলাম। একদিনই তো পারা যায় না মোটামুটি। তা ওখানে যে বড় বড় দিয়ে যে কেটে গেছি মরবো ওখানে জঙ্গল। তোমার এই যে ঘর মোটামুটি শেষ হয়েছে, পরিষ্কার হয়ে গেছে এই ঘরটা, মানে মোটামুটি চলে। এই ঘরে আসলে তাও থাকুন যাইব। পূজার মধ্যে বাড়িতে আসার চিন্তা ভাবনা আছে যে জঙ্গল খেলা দেখাও আরে।
তো এই যে মোটামুটি ই করা হয়েছে, ঘর বাড়ি বাড়ি দিলাম পরিষ্কার করে। তো এইগুলো তো ওই যে কেটে তো এগুলো বড় বড় গাছ হয়েছিল, ওই যে এসে নিয়ে দেখাইলাম। তো গাছগুলো কেটে হয়ে গেল, কয়েকদিন গেলেই এই গাছগুলো মরে থাকবো, তখন ফালাইতে একটু সুবিধা হবো। তো এক সপ্তাহ পর আবার ওর বাবা আসবো, এসে আর একটু আর কি জঙ্গল পরিষ্কার করে থুয়ে দেবো। তো এই যে তালা দিতেছে ঘর বাড়ি, ঘর বাড়ি একদম পরিষ্কার করে আমি ঝাড়ু টাড়ু দিয়ে একদম টনটনা করে থুয়ে গেলাম। তো এই পাশে তো আমি ভিতর থেকে লাগিয়ে দিছি
হ্যাঁ
তালা, এই পাশে দিতেন একটা, দিতেন না তালা, ও তাহলে তুইছি।
না, হ্যাঁ হ্যাঁ ভিতর থেকে গেছি।
এই যে আমরাও রেডি, কাপড় চোপড় আবার পাল্টেছি, হাত মুখ ধুয়ে, মুখ টুক একদমই হয়ে গেছে গরমই। এখন বাসায় যাইতে চাইতেছে ও গরমে আর থাকতে পারতেছে না, ওর ভালো লাগতেছে না, ওর ঘুম ধরছে, ক্ষুধা লাগছে, খিচুড়ি অবশ্য নিয়ে আসছি, তারপরে ঘুম ধরছে। তো এই যে যাই হোক আর একটু পরে এই যে রওনা দিব, সব তালা টালা দিয়ে নি বাসায় চলে যাব।
এই যে দেশে ভালো, এই যে শশাকার, হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়িয়ে থাকো, বসবো এখানে।
এই যে আমাকে বিল, বাড়ির পাশে বিল।
এই যে বিল পার হয়ে
হ্যাঁ
এত ধুলে কে
এই নৌকা ঢোলে এগুলে, ও সেই না মনে হয় না স্নান করি রে।
কত আইলাম ঢুললো না, ঠান্ডা জল। হ্যাঁ
হ্যাঁ সেই লাগে।
এদিকে ধরো,
পানাও তো হয়েছে, অনেক পানা হয়েছে। বর্ষা মাসে আগের মতনই নেই, তাই না? মানে এই যে রাস্তাঘাটে কিরকম, মানে নৌকা ওরকম চলেও না, আবার নৌকা ছাড়া চলানো যায় না।
আমি বুড়া বানিয়ে নিছি, তারপরে যে ধান বানিয়ে গেছিলাম
হুম,
নৌকা পার হয়ে যাবো গা।
হ্যাঁ বলো।
শশা দেখছি নৌকায় শশা নিয়ে খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন বাসার দিকে রওনা হয়েছি, এখন চলে যাব বাসায়।
কেমন উঠলাম গাড়ি, মেঘ করছে, গরমও ছাড়ছে।
এ বৃষ্টির যে পজিশন দেখা যায়, দেখে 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 দেখে।
বাসার দিকে রওনা হয়েছি, মাত্র গাড়িতে উঠলাম। মেঘ করছে ওদিকে, মেঘ করে বৃষ্টি নামার আগে যাইতে পারলে বাঁচি। প্রচন্ড গরম, এদিকে নদী, দক্ষিণ পাশে মেঘ করছিল। এইদিকে রাস্তা বেশি ভালো না তো, সেই জন্য এই যে রিক্স হয়ে যায়, গাড়ি নড়াচড়া করে। বৃষ্টি নেমে গেছে, ভালোই বৃষ্টি নামছে। আমরা বাসায় এসে পৌঁছেছি, পৌঁছে স্নান করছি, পূর্ণ স্নান করে দিছি, তারপরে খাওয়া দাওয়া করছি। অনেক ক্ষুধা লাগছিল, সেই সকালবেলা খেয়ে গেছি, তারপর আস্তে আস্তে দেখা গেছে যে অনেকটাই দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম পূর্ণ নিয়ে, পূর্ণরেও খাওয়া দাওয়া করে দিলাম। ওর বাবাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছিল। তোর বাবার হাতে, ডান হাতে এই আঙুলে একটু ফুসকা পড়ে গেছে, ভালোই অনেক বড়ই ফুসকা পড়ছে। তো এই যে অনেকগুলো গাছ কাটছে না, বড় বড় গাছ হয়ে আসছিল, সেগুলোই করাতে মানে হাতে আর কি বড় ফুসকা পড়ে গেছে। তো আরও একদিন যাইতে হইব। ওর বাবা বলতেছে যে 7 দিন বা 8 দিন পর আমি আবার যাবো, যেয়ে নিয়ে যে গাছগুলো কেটে আসছি ওই গাছগুলো ফেলে দিয়ে আবার এই যে ঘাস আছে ওগুলো মোটামুটি আমি কেটে পরিষ্কার করে আসার চেষ্টা করুন। তো ভিডিও আজকে এতটুকুই। সবাই ধকল গেছে আজকে সারাদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায়, নমস্কার, আদাব সবাইকে।